প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি, জান্নাতের পরিবারে বাবা নেই, জান্নাতের মা আছে আর ছোট একটা ভাই আছে। ভাই মাদ্রাসায় পড়ে। তো ভাইকে বেতন দিতে হিমশিম খেয়ে যায় জান্নাতের মা। তার উপর জান্নাতের বিয়ের বয়স হয়েছে, জান্নাতকে বিয়ে শাদী দিতে হবে। তো জান্নাতের বিয়ে শাদী কার কাছে দিবে? যারাই আসে তারাই শুধু যৌতুক চায়, আর ভালো ছেলে না আসলে জান্নাতকে বিয়ে শাদী করতে চায়, কিন্তু জান্নাতের সেগুলো পছন্দ হয় না। জান্নাতের একটি কথা, ছেলের পরিবার যেমনই হোক, ছেলে যদি ভালো হয় তাহলে তার আর কিছু লাগবে না। তো জান্নাত পড়াশোনা বেশি হয়তো করতে পারেনি, কিন্তু হাতের কাজ ভালো জানে। হাতের কাজ জেনে কিন্তু জান্নাত ইনকাম করবে সেই ব্যবস্থা এখনও করতে পারেনি, চেষ্টা করছে। তো জান্নাতের মা চাচ্ছে জান্নাতকে বিয়ে শাদী দিতে, কিন্তু এখনও সে ব্যবস্থা হয় নাই। সেজন্য জান্নাত এখন ইউটিউব এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, সে যেমনই হোক গরিব হোক সমস্যা নেই, জান্নাতকে যদি একটু ভালোভাবে রাখতে পারে তাতেই খুশি। তো দর্শক, এ ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।